আপনি কি অনেকদিন ধরে মোটা হতে চাইছেন? ঘরে বসে খুব সস্তায় কোনো দামি প্রোটিন না খেয়ে কি মোটা হওয়া যায় না? আজকের এই ভিডিওটায় আমরা জানব এমন একটি ডায়েট প্ল্যান যা সস্তাও, সহজও আর কাজও করে একশো পার্সেন্ট। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতিটা টিপসেই লুকিয়ে আছে আপনার পরিবর্তনের চাবিকাঠি। চলুন দেখে নেওয়া যাক একদিনের সস্তা ও কার্যকর মোটা হওয়ার ডায়েট প্ল্যান। সকাল সাতটা, সকালের খাবার। এক গ্লাস ফুল ফ্যাট গরুর দুধ, চারটে হালকা ঘি দেওয়া পরোটা, দুটি সেদ্ধ বিম বা দুটি কলা, এক চামচ চিনি অথবা গুড়। এই খাবারে আছে পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিন, যা শরীরকে দিনের শুরুতেই শক্তি দেয় এবং ওজন বাড়াতে সাহায্য করে। দুপুর একটা, মধ্যাহ্নভোজ। এক থালা ভাত, এক বাটি মুসুর ডাল, আলু ভাজি বা কলার বড়া, এক দুই টুকরো মাছ অথবা ডিমের ঝোল, একটি কলা বা অন্য ফল যেমন আম বা কাঁঠাল ঋতু অনুযায়ী। এই সময় বেশি ক্যালোরি শরীরে জমা হয়, তাই দুপুরের খাবার হতে হবে পুষ্টিকর এবং পরিপূর্ণ। বিকেল পাঁচটা, হালকা স্ন্যাক্স, এক কাপ দুধ বা চা, পাঁচ ছটা বিস্কুট বা চানাচুর, এক মুঠো চীনা বাদাম, একটি কলা বা অন্য কোনো মিষ্টি ফল। বিকেলের নাস্তা ভুলে গেলে চলবে না, কারণ এটি আপনার ক্ষুধা নিয়ন্ত্রণ করে ও রাতে বেশি খাওয়ার আগ্রহ বাড়ায় না। রাত নটা, রাতের খাবার, দুটি রুটি, ডিম সেদ্ধ অথবা পনির, সবজি ভাজি, এক গ্লাস দুধ যদি সম্ভব হয়। রাতের খাবার হালকা হলেও পুষ্টি সমৃদ্ধ হতে হবে। প্রোটিন, কার্বোহাইড্রেট ও হালকা ফ্যাটের ব্যালেন্স থাকলেই শরীর ঘুমের সময়ও ঠিকমতো কাজ করতে পারে। অতিরিক্ত পাঁচটি টিপস বিনা খরচে ফল পাবেন। এক, প্রতিদিন অন্তত দুটো কলা খাও। দুই, দিনে দুবার এক মুঠো চীনাবাদাম খাও। তিন, আট ঘন্টা ঘুম অবশ্যই হওয়া উচিত। চার, হালকা হাঁটাহাঁটি করো, এতে ক্ষুধা বাড়ে। পাঁচ, প্রতিদিন নির্দিষ্ট সময় খাও। কি ভুল করা যাবে না? ফাস্ট ফুড দিয়ে মোটা হওয়ার চেষ্টা করো না। ডায়েট প্ল্যান একদিন চালিয়ে পরদিন বাদ দিও না। ঘুম বাদ দিলে ওজন বাড়া কঠিন হয়ে যাবে। শুধু খেয়ে বসে থাকলে হবে না, হালকা অ্যাক্টিভ থাকতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে তবে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।